অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা এ এফ হাসান আরিফের মৃত্যুর খবর শুনে ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে ছুটে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সেখানে হাসান আরিফের মরদেহ দেখেন এবং তার শোকাহত পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন। হাসপাতাল থেকে বের হওয়ার পথে মির্জা ফখরুল ইসলাম উপস্থিত সাংবাদিকদের কাছে প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, হাসান আরিফ শুধু একজন স্বনামধন্য আইনজীবী ছিলেন না, তিনি গণতন্ত্রে বিশ্বাসী মানুষ ছিলেন এবং এখন যে ট্রানজিশনাল পিরিয়ডটা চলছে, গণতন্ত্রে উত্তরণের যে পথ, যে কাজ শুরু হয়েছে, এ সময় তার খুব প্রয়োজন ছিল। বিএনপির মহাসচিব বলেন, আমি ব্যক্তিগতভাবে আমার একজন সুহৃদকে হারিয়েছি আর দেশ হারিয়েছে একজন দেশপ্রেমিক মানুষকে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানাচ্ছি। তার শূন্যতা সহজে পূরণ হওয়ার নয় বলে মনে করি। গতকাল শুক্রবার বেলা তিনটার পর রাজধানীর ল্যাবএইড হাসপাতালে এ এফ হাসান আরিফ মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাসপাতালের জরুরি বিভাগ সূত্রে জানা গেছে, হৃদরোগে হাসান আরিফের মৃত্যু হয়েছে।